ব্যাংকের সামগ্রিক আর্থিক ফলাফল বিশ্লেষণ এবং বছরের বাকি সময়ের জন্য ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়নের লক্ষ্যে এক্সিম ব্যাংকের ত্রৈমাসিক ব্যবসা উন্নয়ন সম্মেলন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। এক্সিম ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম স্বপন এবং সভাপতিত্ব করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ ফিরোজ হোসেন। অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য মোহাম্মদ নুরুল আমিন ফারুক, স্বতন্ত্র পরিচালক এস এম রেজাউল করিম এবং খন্দকার মামুন, ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হুমায়ুন কবির, উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন ভূঁইয়া, মাকসুদা খানম, মোহাম্মদ মইদুল ইসলাম, সকল শাখা ব্যবস্থাপক এবং উপশাখা ইনচার্জগণ, প্রধান কার্যালয় বিভাগীয় প্রধানগণ। প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম স্বপন বলেন, Exim Bank ক্রমেই অগ্রযাত্রার দিকে এগিয়ে যাচ্ছে এবং ইতোমধ্যেই আমাদের Bank চারশো পঞ্চাশ কোটি টাকার খেলাপি বিনিয়োগ আদায় করেছে। তিনি সর্বোত্তম গ্রাহক সেবা প্রদানের মাধ্যমে নির্ধারিত লক্ষ্যমাত্রা পূরণ করার আহ্বান জানান। সভাপতির বক্তব্যে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফিরোজ হোসেন ব্যাংকের সার্বিক কার্যক্রম নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেন এবং বর্তমান ব্যাংকিং সেক্টরে চলমান চ্যালেঞ্জকে মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যাওয়ার পরামর্শ প্রদান করেন।
আমরা একটা ম্যানেজার্স কনফারেন্স কল করেছি, আমাদের থার্ড কোয়ার্টার চলে গেল। যে প্রবলেমগুলি আমরা অ্যাকচুয়ালি ফেস করতেছি সেই প্রবলেমগুলিকে নিয়ে এবং ভবিষ্যতে কি করতে হবে, কি করলে আমাদের ব্যাংকটা একটা সুন্দর পজিশনে আনতে পারবো, আমরা সেই জন্য সমস্ত ম্যানেজারদের কথা শুনবো এবং আমাদের কিছু বক্তব্য আমরা তুলে ধরবো, যাতে ম্যানেজার সাহেবরা দুইটা সমন্বয়ে একটা সুন্দর পজিশনে আমরা আসতে পারি। ব্যাংকটাকে এই থার্ড কোয়ার্টারের পরিপ্রেক্ষিতে আমরা একটা জায়গায় আসা মানে আলোচনা করব, যাতে আমরা নেক্সট কোয়ার্টারের মধ্যে এগুলি আপডেট করতে পারি। কিছুদিন আগে হঠাৎ করে একটা নিউজ আসছিল যে আমি এখানে বাংলাদেশ থেকে পালিয়ে গেছি, কাকে চারশো আশি কোটি টাকা দিয়ে চলে গেছি। তো আপনাদের সবার অবগতির জন্য এবং দেশবাসীর অবগতির জন্য আমি পালিয়ে যাইনি। চেয়ারম্যান হওয়ার পর থেকে কাউকে লোন দিইনি এক টাকাও, বরঞ্চ আমরা চেষ্টা করতেছি সবাই মিলে, আপনাদের যে আমাদের যত ব্যাংকের অফিসাররা আছেন, ম্যানেজাররা আছেন, এমডি, ডিএমডি, সিনিয়ররা সবাই সহ আমাদের যে ব্যাড ডেটের লোনগুলি এগুলিকে রিকভার করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছি। আমাদের ব্যাংকের কিছু প্রবলেম বিভিন্ন কারণে সুনামটা একটু নষ্ট হচ্ছিল, সেই নষ্টটা আমরা অনেকটা রিকভার করে আসছি। যে প্রোপাগান্ডাগুলি হয় Bank সম্বন্ধে, সেই প্রোপাগান্ডাগুলি আসলে আমি সবাইকে অনুরোধ করবো দেশবাসীকে, আপনারা এই সমস্ত প্রোপাগান্ডার কান দিবেন না। Bank খুব ভালো অবস্থায় এখনও আছে, সামনের দিকে ইনশাআল্লাহ আমরা খুব ভালো একটা পজিশনে যাব। Exim Bank একসময় সবচেয়ে ভালো একটা ব্যাংকের মধ্যে একটা Bank ছিল, সেই পজিশনে যাতে আগামী ছ মাসের মধ্যে আমরা ব্যাক করতে পারি, আমাদের সকলের আপ্রাণ চেষ্টা থাকবে।
আমার কোনো ক্লায়েন্টকে আমরা ক্যাশ টাকা দিতে পারিনি এমন কোনো রেকর্ড নাই। এই এক লাখ থেকে এক কোটি টাকা এ পর্যন্ত আমরা সবাইকে দিয়ে আসছি। আমরা শুধু একটা কথাই বলি যে আপনারা আমাদের ধৈর্য ধরেন, আপনারা আপনাদের সমস্ত পাওনা পাবেন। ইন এডিশন আমাদের এই যে দুইশো দশজন ম্যানেজার আছেন, তারা আমার ব্যাংকে একান্ন হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট আছে, তার ভিতর গত মাসে চারশো পঞ্চাশ কোটি টাকা রিকাভারি করেছেন। এইভাবে যদি আমরা আর তিনটা মাস রিকাভারি করতে পারি, অর্থাৎ টোটাল ব্যাংকের যদি টেন পার্সেন্টও রিকাভারি হয় এবং ডিপোজিট যদি ফাইভ পার্সেন্টও পারে, তবে Bank তার পূর্বের অবস্থার চেয়েও ভালো হয়ে যাবে, আমার দৃঢ় বিশ্বাস।